জেলা পরিষদের চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রতারণা, গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। জাল নথি, ভুয়ো নিয়োগপত্রে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। সরকারি নথি জাল করে জেলা পরিষদে গ্রুপ ডি পদে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে দেড় লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলেন জামবনি থানার সিভিক ভলেন্টিয়ার দীপেন্দু পাল। শনিবার রাত্রে ওই সিভিক ভলেন্টিয়ারকে জামবনি থানার পুলিশ গ্রেপ্তার করে। রবিবার দুপুরে তাকে ঝাড়গ্রাম আদালতে তোলা হলে মহামান্য বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, ডেবরা থানার লোয়াদা গ্রামের মানখণ্ড এলাকার বাসিন্দা অমিত কল পথশ্রী প্রকল্পে সুপারভাইজার হিসেবে কাজ করতে মার্চ মাসে জামবনি থানার মুড়াকাটি গ্রামে আসেন। সেখানে নীলকান্ত পালের বাড়িতে ভাড়া থাকতেন তিনি। বাড়িওয়ালার ছেলে দীপেন্দু পাল, যিনি জামবনি থানার সিভিক ভলেন্টিয়ার, অমিতকে জানান যে তার স্ত্রী পিঙ্কি মিদ্যা কলকে জেলা পরিষদে গ্রুপ ডি পদে চাকরি পাইয়ে দিতে পারবেন। অভিযোগ, দীপেন্দু ও তার সহযোগীরা প্রথমে সরকারি কানেকশন ও বিভিন্ন জাল নথি দেখিয়ে চাকরি নিশ্চিত হওয়ার আশ্বাস দেয়। এরপর দেড় লক্ষ টাকা দাবি করে। চোদ্দই মার্চ কল দম্পতি দীপেন্দুকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দেন। শীর্ষ সরকারি দপ্তরের নামে জাল করা বিভিন্ন কাগজ দেখিয়ে আরও বিশ্বাস অর্জন করে প্রতারক চক্র। তারপর পাবলিক সার্ভিস কমিশনের সরকারি মেল আইডি নকল করে পিঙ্কি মিদ্যা কলের ব্যক্তিগত মেলে পাঠানো হয় ইন্টারভিউ কল লেটার। দশই মার্চ দীপেন্দু সহ কয়েকজন কল দম্পতিকে নিয়ে যায় পাবলিক সার্ভিস কমিশনের দপ্তরে। সেখানে ঘোরাঘুরি করিয়ে সরকারি লোগো ও দপ্তরের প্যাডে ছাপা ভুয়ো নিয়োগপত্র দেখানো হয়। এরপর আরও টাকা দাবি করলে সাতাশে মার্চ সাবিনা বিশ্বাস নামে এক সহযোগীর অ্যাকাউন্টে আরও তেরো হাজার টাকা পাঠাতে বাধ্য হন কল দম্পতি। সবশেষে সবশেষে ওই ভুয়ো নথি নিয়ে মেদিনীপুর জেলা পরিষদে হাজির হলে বিস্ময়ে হতবাক হন তারা। পুরো ঘটনায় প্রতারণা।